শীতের দিনে begun pora খেতে বেশিরভাগ মানুষই আমার মনে হয় পছন্দ করেন। আমার বাড়ির প্রত্যেকেরই খুবই পছন্দের একটা রেসিপি আর আমারও খুব পছন্দের। তো আজকে আমি আমার হাজব্যান্ডের জন্য এটা বানিয়ে দিচ্ছি আর কি। তো এর মধ্যে এই যে বেগুনটাকে একটু চারপাশ থেকে কাট লাগিয়ে কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন ঢুকিয়ে দিয়ে তারপর এই যে পুড়িয়ে নিচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে, খুব সুন্দর করে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সমানভাবে পুড়িয়ে নিতে হবে, এতে করে কিন্তু বেগুনটা খুব সফট হবে। এবারে নামিয়ে নিয়ে বেগুনের খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়ে বেগুনের বোটার দিকের অংশটাকে কেটে বাদ দিয়ে বেগুনের ভিতরটা বেশ ভালোভাবে চেক করে নিতে হবে, অনেক সময় পোকা থাকে কিন্তু। এদিকে দেখুন কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, এর মধ্যে স্বাদ মতো লবণ আর সামান্য কয়েক দানা চিনি দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। begun পোড়ার মধ্যে সামান্য চিনি দিলে স্বাদটা কিন্তু খুব ভালো আসে। এবারে ওই যে রসুন আর কাঁচা লঙ্কা যেটা বেগুনের মধ্যে দিয়েছিলাম সেটা দিয়েও মেখে বেগুন দিয়েও বেশ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবারে বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে ভালোভাবে মাখিয়ে নিলেই তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু begun pora। এই begun pora গরম ভাত, রুটি এবং মুড়ি সব কিছুর সাথে খেতেই কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কাদের কাদের পছন্দের?